নামাজ বেহেশতের চাবি, খেয়াল করেন কথাটা। নামাজ মুক্তির চাবি বলেনি। এই জন্মচক্র থেকে নিজেকে মুক্তি পাওয়ার বা নিজের ভিতরে আল্লাহকে উদ্ভাসিত করার, নিজেকে আলোকিত করার, এটা বলেনি। নামাজ বেহেশতের চাবি, অপশন। তুমি কাজ করলে টাকা পাবা, স্বর্গ পাবা। আমি সারাদিন শ্রম করি, আমার সারাদিন পর একটা বেতন দিব, বেশ। মুক্ত কথা বলে নাই তো, যে তুমি আল্লাহকে চিনবা এটাও বলেনি, যে আল্লাহকে পাবা এটাও বলেনি। কিন্তু কোরআন বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি, আমি ধৈর্যশীলের সাথে আছি। কোরআন বলতেছে আমি মুত্তাকিন, মুহসিন, মুমিনের সাথে আছি। আবার কোরআন বলতেছে আদমরে সেজদা দাও। রহস্যগুলো একটু গবেষণা করবে। আবার এই মানুষই কখনো খান্নাস, মরদুদ, ইবলিশ, শয়তান, এই মানুষ বেহেশত ভোগ, দোজখ ভোগ।